আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের এই কোরবানির রক্ত এবং গোশত পৌঁছে না, পৌঁছে আমাদের এই নিয়তটা, এই যে আমাদের তাকওয়া পরহেজগারি, সেটাই আল্লাহর কাছে পৌঁছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। ও দুনিয়ার বান্দারা, তোমরা যে কোরবানি করো, এই কোরবানির রক্ত এবং গোশত আমার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের যে তাকওয়া, পরহেজগারি, নিয়ত, এই নিয়তটাই শুধু আমার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আর এই জন্য আমি আল্লাহ কি করেছি জানো? এই বিশাল বিশাল প্রাণীগুলাকে, এক একটা প্রাণী তোমাদের দেহ থেকেও আরো অনেক বড় বড়, এগুলা যদি তোমাদের উপর অত্যাচার করত, তোমাদের উপরে যদি নির্যাতন করত, তোমরা তোমাদের বাজারের মধ্যে থাকতে পারতে না। এত বড় বড় বিশাল বিশাল প্রাণীগুলাকে আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমাদেরকে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করছি, এই হেদায়েতের বিনিময়ে আল্লাহর বড়ত্ব ঘোষণা করার জন্য। কার বড়ত্ব? আল্লাহর বড়ত্ব ঘোষণা করার জন্য এই বিশাল বিশাল প্রাণীগুলাকে আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। পেয়ারা হাজরিন, তো এখন এই কোরবানি যে আমরা করব, যেই পশুটার পাও নাই, চোখ নাই, রোগা, আক্রান্ত, এমন পশু জবাই করব? হ্যাঁ, নিখুঁত। যেই পশুটার প্রতি আমার মায়া জাগে, আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও আমার বান্দারা, তোমরা যেই জিনিসটাকে বেশি ভালোবাসো, যে বস্তুটাকে বেশি ভালোবাসো, যে নোট, যে টাকার নোটটাকে বেশি ভালোবাসো, এটা যতক্ষণ আল্লাহর রাস্তায় না দিবে আল্লাহ কবুল করবে না। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা কি করি, ঈদগাহের মধ্যে বা মসজিদের মধ্যে পকেটের মধ্যে হাত দিয়ে দেখি কোন টাকাটা নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, এটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, মন্দ হয়ে গেছে, এটা দোকানদারে নিবেন। একদম একদম মানে যেটা মন্দা টাকা, সেই টাকাটাই আমরা ঈদগাহে দিই, সেই টাকাটা মসজিদে জোর নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক কি বলেন? সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও আমার বান্দারা, যেই জিনিসটাকে, যেই বস্তুটাকে, যেই টাকাটাকে, যেই পশুটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেটাই আল্লাহর রাস্তায় দান করতে হবে। সুবহানাল্লাহ। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আর তুমি যা দান করো, যা খরচ করো, আল্লাহর রাস্তায় যাই কিছু করো না কেন, দুনিয়ার কেউ যদিও না জানে, কিন্তু একজনে জানে, তিনি কে? আল্লাহ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন। পেয়ারে হাজরিন, এখন আরেকটি কথা হলো যে আমরা যে পশু জবাই করব ঈদের নামাজের পরে, আমাদের ইমাম সাহেবরা, আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেবদের মাধ্যমে আপনারা গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন। বলেন তো কার নামে জবাই করতে হবে? আল্লাহর নামে জবাই করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। সূরা হজ আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা শোনো, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, যখন তোমাদের কোরবানির পশুগুলো তোমরা জবাই করার জন্য সারিবদ্ধভাবে দাঁড় করাবে, যখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তোমরা যখন জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, তখন তোমরা আমার নামে শুধু কোরবানি করবে। আমার নামে, একটা মানুষের নামে, কোন শায়েখের নামে, অথবা কোনো মাশায়েখের নামে, অথবা বাবার নামে, অথবা জ্যাঠার নামে, অথবা আপনার নিজের নামে যদি কোরবানি করেন সেটা কবুল হবে না। এখন আমি যে এক লাখ টাকা খরচ করলাম, আমার চাচাতো ভাই এখানে পঁচিশ হাজার টাকা অংশগ্রহণ করলো, এটা কি হবে? এটা পক্ষ থেকে হবে, আমার পক্ষ থেকে হবে, আমার চাচাতো ভাই আব্দুল করিমের পক্ষ থেকে, আমার জ্যাঠা আব্দুর রহিমের পক্ষ থেকে, আমার বাবা আব্দুল হাইয়ের পক্ষ থেকে, কিন্তু একজনের নামে কোরবানি হবে, তিনি কে? ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা। যখন তোমাদের কোরবানির পশু যখন জবাই হয়ে যাবে তখন তোমরা এই গোশত কি করবে? তোমরা ফাকুলু মিনহা, নিজেও খাবে। ওয়া আতইমুল কানিআ, তোমার এলাকায়, তোমার বাড়িতে, তোমার প্রতিবেশীদের মধ্যে এমন কিছু এমন কিছু গরিব মানুষ আছে যারা আত্মমর্যাদাশীল, কারো কাছে ভিক্ষা করে না, দাঁড়ে দাঁড়ে পলিথিন নিয়ে, গামলা নিয়ে, বল নিয়ে, বাটি নিয়ে দরজায় দরজায় যায় না। এমন কিছু আত্মমর্যাদাশীল গরিব মানুষ আছে, অভুক্ত থাকে কিন্তু ভিক্ষা করে না। এমন মানুষের ঘরে ঘরে একটু গোস্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। বলেন নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। সূরা হজ আয়াত নাম্বার ছত্রিশ। ফাকুলু মিনহা, নিজেও খাও, ও আতইমুল কানিআ, আত্মমর্যাদাশীল যে সমস্ত গরিব আছে তাদের ঘরে একটু পৌঁছিয়ে দাও। ওয়াল মুতাররা, এবং যারা তোমার দরজার মধ্যে ভিক্ষা করতে আসে, একটু গোশত ভিক্ষা করার জন্য আসে, তাদেরকেও দাও। সুবহানাল্লাহ। কারো কথা বাদ রাখে নাই, কারো কথা বাদ রাখছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত বড় মহান, কারো কথা বাদ রাখে নাই। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আর এই জন্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বিশাল প্রাণীগুলাকে, বিশাল বিশাল প্রাণীগুলাকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইয়েরা, এই কোরবানির দিনে কিছু আপনারা না, আপনাদের কথা বলতেছি না, কোন কোন মানুষ কি করে যে আমি কোরবানি দিব না, আমি যদি কোরবানি দিই তাহলে এলাকার যে বড় লোকেরা আছে তারা আমাকে দিবে না, এই উদ্দেশ্যে অনেকে কোরবানি দেয় না। নাউজুবিল্লাহ বলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফে একত্রিশশো তেইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতান, কোন একজন মুমিন মুসলমানের যদি তৌফিক থাকে, সামর্থ্য থাকে কোরবান দেওয়ার মতো, ওয়ালাম ইউদহি, তৌফিক থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও সে কোরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ বলেন, সে যেন আমার ঈদগাহে না আসে। সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবান দিবে না তারা যেন ঈদগাহে না আসে।